হ্যালো বন্ধুরা, আপনারা যারা 2024-25 সেশনে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে ইচ্ছুক, তারা কীভাবে ঘরে বসে আপনার মোবাইল দিয়েই সম্পূর্ণ আবেদনটা করবেন, আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো আবেদন করার জন্য আপনাকে প্রথমেই এই ওয়েবসাইটে আসতে হবে। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে এসে আপনারা নিচে স্ক্রল করলে দেখতে পারবেন ক্লিক here to apply, এই জায়গায় ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন admission ফর্ম, এ জায়গায় আপনার সম্পূর্ণ তথ্য দিয়ে ফিল আপ করে দিবেন। তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ তথ্য দেওয়ার পর আপনারা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। নিচের দিকে আসবেন, দেখেন আমার সব কিছু চলে আসছে। তারপর আপনারা কনফার্মেশন বাটনে ক্লিক করে দিবেন। আপনার যে মোবাইল নাম্বার দিয়েছিলেন ওইখানে আপনার পাসওয়ার্ড এবং ইউজার আইডি আসবে। তারপর এই জায়গায় ক্লিক করে এখান থেকে লগ ইন করে নেবেন। এখানে আসার পর আপনারা এসএসসি, এইচএসসি রোল এবং মোবাইল নাম্বার আর মোবাইল নাম্বার যে পাসওয়ার্ডটা গেছে ওইটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডে চলে আসছে, এখানে সব কিছু তথ্য দেওয়া আছে। তারপরে এখানে আপনারা কোয়েশ্চেন ভার্সন সিলেক্ট করবেন, আপনি কোন মাধ্যমে পরীক্ষা দিচ্ছেন, বাংলা অথবা ইংরেজি। আমি বাংলায় দিতে চাই, তারপর আমি বাংলায় ক্লিক করলাম, দেখাচ্ছে are you sure, ওকে। তারপর নেক্সট এ জায়গায় ক্লিক করবেন। এখানে আপনার ছবি চাইছে, তো ছবির মাপ হচ্ছে 300 পিক্সেল বাই 400 পিক্সেল। তো যদি আপনার ছবি আগে করা থাকে তাহলে এটা দিয়ে দিবেন, অথবা নতুন করে একটা ছবি রিসাইজ করে নেবেন। আমি আমার ছবি দিয়ে দিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন আপনার একটা সিগনেচার লাগে, তো সিগনেচারটার মাপ হচ্ছে 300 বাই 80। এখান থেকে চয়েস ফাইলে ক্লিক করে আগে চয়েস করে নেবেন, আপলোড সিগনেচার এই জায়গায় ক্লিক করবেন। সব কিছু দেওয়া হয়ে গেছে, নিচে দেখা যাক কী হয়। সব কিছু ঠিক থাকলে আপনার নেক্সট ড্যাশবোর্ড এই জায়গায় ক্লিক করবেন। এখন আপনারা কোন ইউনিটে পরীক্ষা দিতে চান সেগুলো সিলেক্ট করবেন। তারপরে ক্লিক here to apply এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করলে আপনাকে পেমেন্ট করতে হবে। যেহেতু আমার পেমেন্টে টাকাটা পুরোপুরি নাই, তাই আমি এখানে পেমেন্ট করছি না। আপনারা চাইলে এখান থেকে পেমেন্ট করে নিতে পারেন ক্লিক করে।